বঙ্গের দিকে নজর রাখবো এবং বঙ্গের বিধানসভা ভোট যত এগোচ্ছে ততই ভোট যুদ্ধ যেন প্রকাশ্যে আসছে। তার মধ্যে এবার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বিস্ফোরক বয়ান রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। নির্বাচনী আইন নিয়ে পড়ানো হোক, পড়াশোনা করুক মমতা, ভোটার লিস্টে সংশোধন করার এক্তিয়ার নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন নিয়ে ভুল বোঝাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, কোট আনকোট এই কথাই বলে কটাক্ষ করলেন সুকান্ত মজুমদার। কি বললেন তিনি শুনুন।
করেছিলাম যে নির্বাচন কমিশন যেভাবে বিহারে এসআইআর করেছে সেইভাবে এসআইআর পশ্চিমবঙ্গেও হবে বলে আমরা শুনেছিলাম। এবং আমি বিগত কয়েকদিন আগে যখন আমরা সকলে, আমাদের রাজ্য সভাপতি থেকে শুরু করে আমরা সকলে যখন নির্বাচন কমিশনের সাথে দেখা করতে গেছিলাম, বড় একটা টিম আপনারা জানেন, সেই টিমের সামনেও নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট করেছে যে নির্বাচন কমিশন বা আমাদের যে ভারতবর্ষে যে অ্যাক্ট আছে তিনশো চব্বিশ এবং তিনশো ছাব্বিশ ধারায়, সেই এক নির্বাচন কমিশনের হাতে শক্তি আছে যে ভোটার লিস্ট তৈরি করা। মুখ্যমন্ত্রী এগুলো বলছে না, ওগুলো মানুষকে বোকা বানানো, তিনশো চব্বিশ আর তিনশো ছাব্বিশ উনি পড়েননি, পড়তে বলুন। তাই আমি যারা এই আরও বা অন্যান্য যারা আছেন তাদেরকে একটাই অনুরোধ করব যে আপনারা সততার সাথে লিস্ট তৈরি করুন, কাউকে অযথা ভোটার লিস্টে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, ঠোকাতে গেলে কিন্তু বিপদ আছে সামনে।
এবার পথে নেমে এসআই এর প্রতিবাদ, এক কাট্টা বিরোধীরা। আজ সংসদ ভবন থেকে নির্বাচন সংসদ পর্যন্ত বিরোধীদের দলের
না না, বিরোধিতা তো এর বিরোধিতা করবে, এটা অত্যন্ত স্বাভাবিক। কারণ যদি এই এসআইআর এর মাধ্যমে যেভাবে একের পর এক অনুপ্রবেশকারী মুসলিমদের নাম বাদ চলে যাচ্ছে, এই নাম বাদ চলে গেলে তো তৃণমূল কংগ্রেস, কংগ্রেস সকল বিরোধীদের তো অসুবিধে। এই জন্য তো গাত্রদাহ, আসল জায়গায় হাত পড়েছে। হিন্দিতে একটা কথা বলে না, দুক্তি রাখবে হাত পান না, তো ওই দুক্তি রাগের মধ্যে হাত পড়ে গেছে, সব ছটফট ছটফট করছে।
মার্কিন মাটিতে।
নবান্ন অভিযানে পুলিশকে মারধরের অভিযোগে Bjp নেতাদের বেছে বেছে Bjp নেতা।
সুকান্ত মজুমদারের বক্তব্য আপনারা শুনলেন। অবশ্য বিহারে যেভাবে এসআইআর লাগু করেছে নির্বাচন কমিশন, সেই জায়গা থেকে বাংলাতেও এসআইআর করা হবে যেমন অনুমান করা হচ্ছে, ঠিক তার অন্যদিকে এসআইআর নিয়ে যখন বিরোধিতার সামিল হয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নিয়ে এবার পড়াশোনার পাঠ বুঝিয়ে দিলেন সুকান্ত মজুমদার মমতা বন্দ্যোপাধ্যায়কে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।